Welcome student, Pranati academy চ্যানেলে সকলকে স্বাগত। আমি এখানে অব্যয় পদ নিয়ে আলোচনা করেছি। সপ্তম শ্রেণীতে অব্যয় পদের যোগে বাক্য রচনা আসে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। অব্যয় পদ প্রসঙ্গে একটি কথা মনে রাখবে, বিভক্তি বচন লিঙ্গে ব্যয় নাহি হয়, তাহাকে অব্যয় পদ বলে, শুনো মহাশয়। বৈয়াকরণরা এ বিষয়ে একটি শ্লোক রচনা করেছেন। শ্লোকটি হল, সদৃশং ত্রিষু লিঙ্গেষু সর্বেষু চ বিভক্তেষু বচনেষু চ সর্বেষু জন্মব্যেতি তদব্যয়ম। অর্থাৎ যে সকল শব্দের বিভক্তি, বচন এবং লিঙ্গে কোনোরূপ ব্যয় হয় না বা কোনোরূপ পরিবর্তন হয় না, সেগুলিকে অব্যয় পদ বলে। এই অব্যয় যোগে কয়েকটি বাক্য রচনা তুলে ধরছি, দেখো। যত্র, যত্র মানে যেখানে, যত্র মেঘ তত্র বৃষ্টি, যেখানে মেঘ সেখানেই বৃষ্টি। তত্র মানে সেখানে। অহং তত্র নিবসামি। কুত্র কোথায়, কুত্র তব নিবাস, কোথায় তোমার বাস। অত্র এখানে, অত্র সুন্দর সরোবর বিদ্যতে, এখানে সুন্দর সরোবর রয়েছে। যদা যখন, যদা শিক্ষক গমিষ্যতি তদা অহং গমিষ্যামি, যখন শিক্ষক যাবে তখন আমি যাব। তখন, এবার তদা তখন, তদা পুরোহিত মন্দিরে তিষ্ঠতি, তখন পুরোহিত মন্দিরে ছিল। কদা কখন, অহং কদা বিদ্যালয়ং গমিষ্যামি, আমি কখন বিদ্যালয়ে যাব। কদা দিয়ে বাক্য রচনা। অদ্য, অদ্য মানে আজ, অদ্য মম গৃহে সজ্জনা আগমিষ্যন্তি, আজ আমার গৃহে সজ্জন ব্যক্তি অর্থাৎ ভালো ব্যক্তিরা আসবেন। সহ, সহ মানে সহিত, পিত্রা সহ পুত্র গচ্ছতি, পিতার সহিত পুত্র যাচ্ছে। দিবা মানে দিবসে, দিবা মা সাপসি। নক্তম রাত্রে, নক্তং ন দধি ভোজনম, রাত্রিতে দধি খাওয়া উচিত নয়। প্রাতঃ মানে সকালে, কর্ষকা প্রাতঃ ক্ষেত্রং গচ্ছন্তি, কৃষকরা সকালবেলা ক্ষেত্রে যাচ্ছে। সায়ং সন্ধ্যাকালে, সায়ং মুনয়ঃ জপং কুর্বন্তি, সন্ধ্যাকালে মুনিরা জপ করছেন। নিকষা নিকটে, গৃহং নিকষা নদী বিদ্যতে, গৃহের নিকটে নদী রয়েছে। অথ মানে অনন্তর মানে তারপর, অথ মহর্ষি বাল্মীকি রামায়ণং রচিতবান, তারপর মহর্ষি বাল্মীকি রামায়ণ রচনা করেছিলেন। ছাড়া রীতে, রীতে মানে ছাড়া, জ্ঞানম রীতে বৃথা জীবনম, জ্ঞান ছাড়া জীবন বৃথা, রীত মানে ছাড়া। কুতঃ কোথা হইতে, তং কুত আগচ্ছসি। সদা, এরপর সদা মানে সর্বদা, সর্বদা সদা সত্যং বদেত, সর্বদা সত্য কথা বলা উচিত। হ মানে গতকাল, হ রাজপুত্র মৃত, গতকাল রাজপুত্র মারা গিয়েছিল। স মানে আগামীকাল, স অহং কলিকাতাং গমিষ্যামি, আমি আগামীকাল কলিকাতা যাইব বা যাব। যথা তথা যেখানে সেখানে, যথা ধর্ম তথা জয়, জয় যেখানে ধর্ম সেখানে জয়। শনৈ মানে ধীরে, কুর্ম কুর্ম শনৈ গচ্ছতি, কচ্ছপ ধীরে যায় বা গমন করে। মিথ্যা মানে মিথ্যা কথা, কদাপি মিথ্যা ন বদেত, কখনোই মিথ্যা কথা বলা উচিত নয়। ইহ মানে এখানে, ইহ আগচ্ছ এখানে এসো। ন, ন মানে না, কদাপি ন অসত্যং বদেত, কখনোই অসত্য কথা বলা উচিত নয়। সহসা মানে হঠাৎ, সহসা বিদধিত ন ক্রিয়াম, হঠাৎ করে কোনো কাজ করা উচিত নয়। অধুনা মানে এখন, অধুনা কলিকাল, এখন হচ্ছে কলিকাল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। আর ভিডিওটি কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। Thank you so much for watching this video.